আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
অনিয়ম, দুর্নীতি, ট্যাক্স ভ্যাট কেলেঙ্কারি সহ একাধিক অনিয়মের কারণে রংপুরের বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়ন চেয়ারম্যান শামসুল আলমের বিরুদ্ধে ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য নুরুজ্জামান রংপুর জেলা প্রশাসকের নিকট অভিযোগ দায়ের করেছেন। গোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান শামসুল আলম সম্প্রতি নয়টি ওয়ার্ডের ট্যাক্সের টাকা তিনশত থেকে আটশত পর্যন্ত আদায় করে তা ইউনিয়ন পরিষদের তহবিলের জমা করেননি। ভিডব্লিউবি এর সরকারি বরাদ্দকৃত চাল উত্তোলনের সময় চেয়ারম্যান সুবিধাভোগীদের নিকট প্রায় তিনশত করে টাকা জবরদস্তি করে আদায় করেন। এই সময় ইউপি সদস্য নুরুজ্জামান চেয়ারম্যানের সঙ্গে বাগ বিতণ্ডায় জড়িয়ে পড়েন।
গোপালপুর ইউনিয়নের ভিডাব্লিউবি চাল বিতরণ করে ওই সময় মানুষের মানে টাকা নেওয়া নেওয়া নিয়ে গন্ডগোল দেখি আমি, যে কি হচ্ছে এখানে, যে দুইশো সত্তর টাকা নেওয়া হচ্ছে প্রতি বস্তা প্রতি, দুইশো সত্তর টাকা কেসের, এটা তো আমি না, অনেক বলছে ট্যাক্সের টাকা। ট্যাক্সের টাকা তো এভাবে নেওয়া ঠিক না। ট্যাক্সের টাকা যেরকম বাড়িতে যায়, বাড়িতে যায় ট্যাক্স উত্তোলন করে। তারপরে যে শুনতেছি ব্যাংকের টাকা তো জমা করেই নাই, ট্যাক্স ভ্যাটের টাকা। মহিলারা কান্দাকান্দি করতেছে, টাকা নাই, অমুক নাই তমুক নেই, আমাদেরকে বলে নাই, টাকা নিয়ে আসি নাই, টাকা নিয়ে আসি নাই, এইভাবে এইভাবে। যখন আমি একটু চিল্লাপাল্লা করি, এইভাবে টাকা নেওয়ার দরকার নাই, টাকা বাড়ি বাড়ি উড়াইবে। হ্যাঁ, বাড়ি বাড়ি উড়াইলে তাহলে ওখানে সমস্যা নাই। এখানে মাইকিনও করে নাই, কিছু করে নাই, দুইশো সত্তর টাকাই কীভাবে নাই, এরা টাকা কেউ নিয়ে আসে নাই। তারপরে এই বাধা সৃষ্টি করার পরে আমাকে বলে তুমি এখানে তুমি তিরিশে ম্যানেজার তোমাকে ধরো না দেখি, এই পরিষদের তিরিশে ম্যানেজার না দেখি তোমাকে।
গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল আলম সাংবাদিকদের বলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র, মিথ্যা অভিযোগ এনে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন ইউপি সদস্য নুরুজ্জামান।
আপনার বিরুদ্ধে সম্প্রতি ইউপি সদস্য নুরুজ্জামান জেলা প্রশাসক মহোদয়ের নিকট একটি অভিযোগ করেছেন। অভিযোগ, আপনার বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম এবং ট্যাক্সের টাকা অনাদায়ে উত্তোলন করে সে টাকা ব্যাংকে আপনি জমা না রেখে আপনি হাতে রেখেছেন। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
ট্যাক্সের টাকা আমরা উঠেছি, ব্যাংকেও জমা করেছি, ওনারা নিজেরাই করেছে। কিন্তু ট্যাক্স যেদিন ইয়ে করেছে সেই দিনেই নুরুজ্জামান ওদেরকে তাড়িয়ে দিয়েছে, সমস্ত হিসাবপাতি নিয়ে চলে গেছে, যে যেটা আমার কাছে আছে সেটা জমা হয়ে গেছে।
তা আপনি নয়টি ওয়ার্ডে যে কতজনকার কাছে ট্যাক্স আদায় করেছিলেন?
ওটা সঠিক জানা নেই।
আপনি একজন চেয়ারম্যান হিসেবে আপনার কি এটা জানা কর্তব্য নয় আপনার ওই আপনার ইউনিয়নে কতজন ট্যাক্স আদায় করছে? কতজন কতজন
না, আসলে হিসাব হচ্ছে, কতজন আদায় হচ্ছে সেই হিসাব হচ্ছে, সে বলে আমি বিস্তারিত জানতে পারবো।
সম্প্রতি উনি জেলা প্রশাসকের নিকট অভিযোগ দায়ের করার পর তাকে আপনি বিভিন্নভাবে হুমকি এবং ইউনিয়ন পরিষদ থেকে বের করে দেওয়ার হুমকি, এই ধরনের হুমকি, একাধিক হুমকি আপনি দিয়েছেন তাকে। এই সংক্রান্ত বিষয়ে বদরগঞ্জ থানায় একটি উনি লিখিত অভিযোগ দায়ের করেছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আমি তাকে কোনোদিনই হুমকি দেয়নি, সে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জানিও না, কিন্তু যেদিন আমি ফেসবুকে পেলাম সেদিনই জানি।
এবং
তাকে আমি হুমকি দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাকে আমি হুমকি দেবো কেন? না, আমি কাউকে জিম্মি করে টাকা আদায় করি নাই, ট্যাক্সের টাকা আদায় করার জন্য বলেছি এবং সবাই মিলে আদায় করেছি।
দায়েরকৃত অভিযোগের পরিপ্রেক্ষিতে চেয়ারম্যান শামসুল আলম ও ইউপি সদস্যকে হুমকি দেয়ায় ঘটনায় ইউপি সদস্য নুরুজ্জামান বদরগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
এগারোটি মিটিংয়ে তারা উপস্থিত হন নাই।
না না, ওটা মিথ্যে কথা। আমার কাগজপাতি ওরা রাতারাতি বানায়, এরকম একটা হতে পারে।
আপনি মিটিংয়ে অ্যাটেন্ড করছিলেন?
মিটিং তো এর আগে মাঝে মধ্যে করছি, মাঝে মাঝে আমাদের বলে না ঠিক মতন। যেমন ইদানিং মিটিং একটা করছে, আমরা জানি নে, আমরা তো মিটিংয়ে জানি না, মিটিংতে জানা না, নোটিশ দেয় না। এইভাবে তো মিটিং হুটহাট করি, উনি হঠাৎ করে মিটিং করি ওরা মানে ওনারা ইয়া করি না মিটিং।
আপনি একটি বদরগঞ্জ থানায় লিখিত অভিযোগ করছেন চেয়ারম্যানের নামে,
প্রথমে অভিযোগ করছি যখন আমাকে তিরিশ সীমানার কথা বলে বা তুমি এখানে যাও, চলে যাও, পরিষদে তুমি তোমার থাকার দরকার নাই। তারপরে আমি জেলা প্রশাসকের কাছে অভিযোগ করি। প্রথম অভিযোগ করার পরে উনি তারপরে যেখানে সেখানে বলে যে ওকে মারবো, কাটবো, ডাঙ্গাবো, হুমকি দেয়। এই জন্য আমি ভয়ে বদরগঞ্জ থানায় অভিযোগ করছি।
মোহাম্মদ আখতারুল ইসলাম, এগারো নম্বর গোপালপুর ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডের প্রতিনিধি। মতে ওনাকে তো প্রথমে বলছে যে চেয়ারম্যান সাহেব যে আপনাকে যেন তিরিশ সীমানায় না দেখে, ওটা একটা বড় ধরনের হুমকি। তারপর বিভিন্ন মহলে শোনা যাচ্ছে ওনার প্রাণনাশের হুমকি প্রদান করতেছে চেয়ারম্যান এবং চেয়ারম্যানের গং যারা অবস্থান করতেছে।
তো ট্যাক্স টাকাটা কোথায় গেছে আপনি কি জানেন?
ট্যাক্সের টাকা চেয়ারম্যান এবং ওনার কিছু দোসর আছে, ওনার কিছু ইয়ে আছে, তাদের পকেটে ঢুক চলে যায় টাকাগুলো।
এটা কি অ্যাকাউন্টে টাকা জমা হয়নি?
না, অ্যাকাউন্টে টাকা জমা হয়নি।
টাকাটা সমুদয় চেয়ারম্যান আত্মসাৎ করেছেন।
জি, আবার তো ওই ভাই ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার যিনি, উনি তো একটা লিখিত অভিযোগ দিয়েছে, ওখানেই তার বিচার মানে তদন্ত সাপেক্ষে বিচার হবে। বিভিন্ন মহলে কথাবার্তা বলতেছে যে ওনার সমস্যা হবে, ওনার প্রতিনিধিত্ব নাই, উনি মেম্বার থেকে বহিষ্কার করা হয়েছে ওনাকে। সেই সঙ্গে আমাদেরও নাম আসতেছে।
গোপালপুর পরিষদের চেয়ারম্যান ও মেম্বারদের একাধিক অনিয়মের অভিযোগ জেলা প্রশাসক মহোদয় সরে জমিন তদন্ত করে প্রকৃত ঘটনা উন্মোচনে আইনের ন্যায় যেন প্রতিষ্ঠা করেন। News desk Z H television.